Hello everyone, welcome back to my channel Sumi's kitchen recipe. আশা করি যেখানে আছেন ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গরুর মাংস রান্না, গরুর মাংস রান্না আমার কাছে সবচেয়ে গরুর মাংস রান্না আমার কাছে সবচেয়ে সহজ রেসিপি। একদম চটজলদি বসিয়ে দেওয়া যায়, সব মেখে জেখে হয়ে যায়। তো আজকে তাই বসিয়ে দিলাম চটজলদি গরুর মাংস। এবার প্রস্তুত প্রণালী দেখিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম। এখানে তিন কেজি মতো মাংস আছে, তো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, পানি নিগড়িয়ে নিলাম। এবার মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচ, দুই চামচ দিব মরিচ বড় চামচের, হলুদ দিব দেড় চামচ, এক চামচ, আরও আধা চামচ দিব হলুদ। হলুদ দিলাম দেড় চামচ। ধনিয়ার গুঁড়া দিব এক চামচ। ধনিয়ার গুঁড়া আমার হাতে করা ধনিয়ার গুঁড়া, সব মশলা মিলিয়ে করা ঘরের মশলা। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব ভাজা আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর দিব হচ্ছে জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব এর উপরে। পেঁয়াজ কুচি আর একটু দিয়ে দিলাম, সরি এই পর্যায়ে দিয়ে দিব আমি হচ্ছে এলাচি, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি, এসব মিলে একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে আমার ঘরে করা মশলা আছে একটা, ওইটা দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দিয়ে দিলাম একসাথে। দিয়ে দিলাম জায়ফলের গুঁড়ো, একই সাথে করা জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেল, সরিষার তেল দিয়ে রান্না আজকে, সরিষার তেল দিয়ে গরু মাংস রান্না আজকে। মেখে ঝুঁকে একদম ভালো করে মেখে নিছি। মেখে নিয়ে হাতটা ধুয়ে পানি দিছি, মাত্র একটু হাত ধুয়ে পানি দিলাম, জাস্ট হাত হাত ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার একদম সব দিকে সাইড দিয়ে মেখে বসিয়ে দিব চুলায়। বিশ মিনিট মতো কুক হয়ে গেলে পরে ঢাকনা ওঠাবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, একদম সব দিকে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার বিশ মিনিট পর একদম অর্ধেক কুক হয়ে গেছে। সব কিছু একবারে দিয়ে দিছি আমি, জায়ফল টাইফল যা আছে সব একবারে দিয়ে দিলাম। তো একদম কুক হয়ে গেছে, একদম টকবগে কষানো হয়ে গেছে একদম। এইবার আমি করব কি, দুইটা নলি আছে এর মাঝে, নলি দুইটাকে উঠিয়ে নিব। কষানোর সময় দুইটা নলি উঠিয়ে নিব। নলি দুইটা এখন না উঠালে আর একটু জাল হলে হবে কি, নলির ভিতরে যে ক্যালসিয়াম এটা পুরো বের হয়ে যাবে। এই কারণে নলি আমি এই কষানো থেকে উঠিয়ে নিব। ওই কষানো হয়ে গেলে পরে এক দুই কাপ পানি অ্যাড করব, বেশি পানি দিব না। সিদ্ধ হয়ে গেছে মাংস, একদম গা মাখা ঝোল, দেখেন গা মাখা ঝোল হয়ে গেছে। এত বেশি ঝোল করব না, এই যে হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব এই নলি দুইটা, নলি দুইটাকে উঠিয়ে নেব একটা বাটিতে। গরু মাংস রান্না আমার কাছে খুব সহজ, তাই গরু মাংস রান্না আমার কাছে কষ্ট হয় না, মানে খুব সহজেই হয়েও যায়। আবার সব কিছু বাটা থাকলে একদম সহজ, যেভাবে খুশি এভাবে করে নেওয়া যায় গরুর মাংস। উঠিয়ে নিলাম, নলি দুইটা উঠিয়ে একটু নেড়ে ছেড়ে আবার সমান করে দিলাম। এবার শেষ, ফাইনালি আমার শেষ হয়ে গেছে গরুর মাংস রান্না, একদম মাখা মাখা। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।